প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত হয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝোলে শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার 22শে জুলাই 2025। প্রিয় দর্শক, আজকে কিন্তু সরাসরি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো ঝলই হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করতেছে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে ঝলই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আমদানি হয়। এই হাটে প্রায় প্রতি হাটে প্রায় কয়েক কোটি টাকার মাল ক্রয় বিক্রয় হয়। অর্থাৎ বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে ক্রেতারা আসেন, অর্থাৎ আড়তদার যারা বাইরের পার্টি তারা আসে কিন্তু মরিচ ক্রয় করে নিয়ে যান এবং বিভিন্ন এলাকা থেকে কৃষক এখানে আসে মরিচ বিক্রি করে যান। প্রিয় দর্শক, তার আগে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে ঝলই হাট থেকে আমি মোহাম্মদ মানিক মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমা ভাঙ্গারি মরিচ, অর্থাৎ দেশি কারেন্টের যে কমাটা আছে, অর্থাৎ লালি ফটকা যেটা কমা ভাঙ্গারি বলা হয়, সেই মরিচটা দেখানোর চেষ্টা করবো। এই মরিচটা আপডেট দেওয়ার চেষ্টা করবো কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মরিচটা দেখেন, এই যে দেখেন আপনার 20% হলো ইট কালার, 2-1% আপনার সাদা কালার হবে, বাকিটা কিন্তু আপনার লাল হবে, মোটামুটি লাল হবে। দেখতে পাচ্ছেন মরিচটা, এই যে দেখতে পাচ্ছেন এটা দেশি কারেন্ট মরিচটার লালিটা, অর্থাৎ ভাঙ্গারি মরিচ, যেটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা সবচেয়ে ভালো। যারা মিলে মরিচ ভাঙ্গান, ভাঙ্গায় বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক। দেখতে পাচ্ছেন মরিচটা কালারটা কিন্তু অসাধারণ কালার, এটা কিন্তু ডাইরেক্ট আপনার কালার হবে। দেখতে পাচ্ছেন মিলে যারা ভাঙান তাদের জন্য এই মরিচটা দেখেন, সরাসরি দেখাই আপনাকে। দেখতে পাচ্ছেন ইট কালার, সাদা এবং লাল সমন্বয়ে কিন্তু এই মরিচটা, এটা হচ্ছে আপনার ভাঙ্গারি মরিচ। দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু বাজার পঞ্চগড় জেলায় এবারে গতবারের তুলনায় অনেক কম। প্রিয় দর্শক, এটার বাজার চলতেছে আপনার প্রতি কেজি আপনার 70 থেকে 80 টাকা, প্রতি কেজি 70 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে পঞ্চগড় জেলায়। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে আপডেট দিচ্ছি আপনাদের মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঝলিহাটে কিন্তু আজকে অনেক মরিচ আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে মরিচ আমদানি হয়েছে, অনেক মরিচ আমদানি হয়েছে এবং সব মরিচ কিন্তু বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে আপনার বিন্দু মরিচ। দেখতে পাচ্ছেন যে একেবারে ছোট ছোট দানা, একবারে ছোট, এটা আপনার সেকেন্ড ক্লাস বিন্দু যেটা বলা হয়, সেকেন্ড ক্লাস বিন্দু। প্রিয় দর্শক, যারা ভাঙায় বিক্রি করেন মিলিয়ে যারা, তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক বিন্দু মরিচ। এটার বাজার কিন্তু মোটামুটি ভালো, বর্তমান বাজার অনেক ভালো।
আপনার এটার আপডেট বাজার আসছে হলো 4500 থেকে 4800 টাকা পর্যন্ত। এই যে নিম্নমানের যে বিন্দু দেখতে পাচ্ছেন, একবারে ছোটো ছোটো ফল, এটা আপনার 4500 থেকে 4800 টাকা, সর্বোচ্চ বাজার 4800 টাকার মধ্যে বিক্রি হয়েছে প্রিয় দর্শক। এ ভাই ঠিক আছে না দামটা রে? 4500 থেকে 4800 না কম আছে? এটা হচ্ছে আপনার সেকেন্ড ক্লাস জিরা বিন্দুটা দেখতে পাচ্ছেন, বিন্দু মরিচটা একেবারে সেকেন্ড ক্লাস। এটা যারা মিলে ভাঙ্গান তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক। আজকের আপডেট বাজার জানিয়ে দিলাম সরাসরি ঝুলিহাট থেকে 22শে জুলাই 2025 রোজ মঙ্গলবার। দেখেন মরিচটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একবারে সেকেন্ড কোয়ালিটি এটা জিরা বিন্দু, এটা ভাঙানোর জন্য অনেক ভালো দেখতে পাচ্ছেন। এটা আপনার সর্বোচ্চ বাজার 4800 অর্থাৎ 120 টাকা বাজারে কিনতে হচ্ছে। এর ভিতরে আপনার খরচ পড়বে, খরচ শুধু প্রায় 130 টাকা পর্যন্ত পড়ে যাবে। প্রিয় দর্শক, সরাসরি ঝুলিহাট থেকে আজকে আপডেট দিলাম আপনাদের কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটি দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এই যে এটা যে মোটা বাঁশগায়া মরিচ দেখতে পাচ্ছেন, মরিচটা কিন্তু শুকনা ঝনঝনা, দেখেন শব্দটা শুনেন একবার, শুকনা কেমন শুকনা, একবারে ঝনঝনা শুকনা। এই মরিচটা যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মোটা বাঁশগায়া মরিচটা কিন্তু পঞ্চগড় জেলায় ব্যাপক পরিমাণে পাওয়া যায়। আর যারা স্টোর বা কোলেস্টোরের জন্য ক্রয় করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর প্রিয় দর্শক, তার আগে একটা জিনিস জানিয়ে দিই আপনাদের, আমরা কিন্তু প্রতি বস্তায় আপনাদের ঢলন দিচ্ছি 1 কেজি করে, প্রতি বস্তায় বাড়তি থাকবে আপনাদের জন্য 1 কেজি, 50 কেজিতে 1 কেজি বাড়তি থাকবে। এই যে মোটা মরিচটা দেখতে পাচ্ছেন, দেখেন একবারে উন্নত কালারে, একবারে হাই কোয়ালিটি ফ্রেশ, দেখেন কোনো চটকা ফটকা নেই, একবারে ফ্রেশ। এটা মোটা মরিচটা, এটা কিন্তু বাজার ভালো, এটা আপনার 4600 টাকা থেকে 4800 টাকা পর্যন্ত, অর্থাৎ 4600 থেকে 4800 টাকা এক নাম্বারটা। এক নাম্বার যেটা সেটা 4600 থেকে 4800 টাকা। আর আপনি যদি নর্মালটা নিতে চান সেটা হচ্ছে আপনার 4200 থেকে 4400 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। 4200 টাকা থেকে 4400 টাকার মধ্যে মোটা বাঁশগায়া মধ্যে পঞ্চগড়ে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। আর সরাসরি কিন্তু আপডেট দিচ্ছে আজকে ঝুলিহাট থেকে কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে মোহাম্মদ মানিক আপনাদের সব কিছু মরিচের আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। ঝুলিহাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু জিরা মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, এটা এক নাম্বার জিরা মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার কোয়ালিটি, আর দেখেন শুকনা ঝনঝনা, একেবারে শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন, অসাধারণ একবার কোয়ালিটিটা, লাল টকটকা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দেখেন একবার লাল টকটকা, অসাধারণ কোয়ালিটি একবারে। আর পঞ্চগড় যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ কিন্তু এই জিরা মরিচটা, এটা কিন্তু ব্যাপক ঝাল। আপনার এই মরিচটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন, অর্থাৎ 2 বস্তা 1 বস্তা করে যারা মোকামে বিক্রি করেন তাদের জন্য কিন্তু খুব ভালো। আর বর্তমান বাজারে এটা খুব বেশি একটু আগের তুলনায়। এটা আজকের বাজার হলো 5500 থেকে 5800 টাকা, 5500 থেকে 5800 টাকা এক নম্বর কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন যে কাঠিটা দেখেন অসাধারণ কাঠি একবারে। এটা আপনার 5500 থেকে 5800 টাকার মধ্যে বিক্রি হচ্ছে আজকে ঝুলিহাটে।
ব্যাপক চাহিদা বেড়েছে এই জিরা মরিচের প্রিয় দর্শক। তো জিরা মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম। এবং নর্মালটা কিন্তু আপনার সেটা 5000 পার হয়ে গেছে, 5000 থেকে 5100, 200, 300 টাকা পর্যন্ত নর্মালটাই পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। আর প্রিয় দর্শক, যাদের প্রয়োজন জিরা মরিচ তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র 2 টাকা কমিশনে শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই যে এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাদা লালিটা, লালি ফটকা যেটা বলে দেখেন, হ্যাঁ, লালি ফটকা দেখেন একবার সাদা, খুবই কম দামে এটা। এটা আপনার 1200 থেকে 1400 টাকা প্রতি মণ, 1200 থেকে 1400 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা মোটা লালিটা দেখেন 1200 থেকে 1400 টাকায়। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এবং প্রতি বস্তায় কিন্তু আপনার 1 কেজি করে ঢলন অর্থাৎ বাড়তি দিয়ে থাকি প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।